সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের গাজীপুরের আকর্ষণীয়, সুস্বাদু এবং মজাদার একটি খাবার হোটেলের বিবরণ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন জ্বলন্ত উনুনে কড়াইয়ের মধ্যে দেশীয় বিভিন্ন প্রজাতির মাছ ভাজা হচ্ছে।
কি সরিষার তেল? হ্যাঁ, সরিষার তেল।
এটি হচ্ছে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার একদম আওড়াখালী এবং আজমতপুর এলাকার মাঝামাঝি স্থানে আজমতপুর চৌরাস্তা এলাকায় আলমের হোটেল বললেই যারা সবাই চেনে, সেই আওড়াখালী বাজারে আজ থেকে বারো বছর আগে যেই দেশীয় মাছের খাবারের যে রেস্টুরেন্টগুলো চলেছিল, এর মধ্যে অনেকগুলো রেস্টুরেন্ট হয়েছে। আলমের হোটেলটিও এখন খ্যাতি অর্জন করেছে। গাজীপুর সহ আশপাশের এলাকার লোকজন দেশীয় মাছের স্বাদ নেওয়ার জন্য এখানে আসেন। এই আজমতপুর এলাকায় সকাল, বিকেল, দুপুর সবসময়ই ভোজন বিলাসী মানুষের রসনার স্বাদ মেটাতে বন্ধুবান্ধব এবং পরিবারের লোকজন নিয়েও তারা এখানে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই আলম, যিনি তার নিজের দোকান, নিজেই বাবুর্চি, সারাক্ষণ রান্নার কাজে তিনি ব্যস্ত থাকেন।
সরিষার তেল? হ্যাঁ, সরিষার তেল।
মজাদার খাবার তিনি তৈরি করে থাকেন। কাস্টমারের চাহিদা মোতাবেক বিভিন্ন প্রকারের দেশীয় মাছ তিনি তৈরি করে, প্রস্তুত করে সুস্বাদু পরিচ্ছন্নভাবে কাস্টমারদের উনি সরবরাহ করে থাকেন। তিনি জানিয়েছেন সকাল নয়টা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত তার এই দোকান খোলা থাকে। সকাল, দুপুর এবং রাতের বিভিন্ন আইটেমে তিনি খাবার তৈরি করে থাকেন। এর মধ্যে সকালের নাস্তা থেকে শুরু করে দুপুরের পর বা দুপুর থেকে যে মজাদার বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ, শোল, বাইম, ট্যাংরা, পুঁটি,
কয়টা পুঁটি লো, মলা লো, লো, পুঁটি লো, সব লো সুন্দর করে
ছোট মাছ, বাইম মাছ, শিং মাছ, কই মাছ, মলা মাছ, চিংড়ি মাছ সহ আরও নানা প্রকারের মাছ তিনি নিজ হাতে ভেজে থাকেন এবং গ্রাহকদের তিনি কাস্টমারদের খাবারের চাহিদা তিনি মিটিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন মজাদার সেই মাছ ভাজার যে দৃশ্যগুলি, অনেকের দেখলেই জিভে জল এসে যায়। গাজীপুরের এই সুস্বাদু মাছের খাবার হোটেলগুলোর মধ্যে সকাল থেকে গভীর রাত পর্যন্ত সাধারণ মানুষের ভিড় লেগে থাকে।
এখানে ভাত রান্না হচ্ছে
দোকানের মালিক আলম যেটি জানালেন, এখানে তার কালো গরুর বোনা পাওয়া যায়, খাসির মাংস, হাঁসের মাংস পাওয়া যায়।
কাছাকাছি।
এছাড়া এখানে তিনি বিভিন্ন চাইনিজ আইটেমও করে থাকেন। এই আলম একসময় তিনি
খাবো এবং আমি আশা করব
কৃতি ফুটবল খেলোয়াড় ছিলেন। তিনি আরামবাগ, চট্টগ্রাম আবাহনী সহ বিভিন্ন ক্লাবে তিনি খেলেছেন।
যে আগামী দিনগুলিতে বিভিন্ন সময় আমরা যখন আসবো তখন অবশ্যই জানিয়ে আসবো। আজকে আমি হালকা জানিয়েছিলাম যে আমরা আসতেছি,
এক পর্যায়ে ঢাকায় থাকা অবস্থায় সেখানে একটি রেস্টুরেন্টের
কিভাবে রান্না করা হচ্ছে। দশ মিনিটের মধ্যেই আশা করি রান্না শেষ হবে।
বাবুর্চির কাছ থেকে তিনি
গুছিয়ে রাখা হয়েছে বিভিন্ন উপকরণ।
এ রান্না শিখেছেন।
মধ্যে
ফাস্টফুড আইটেমও তিনি করতে পারেন,
আমার সাথে যারা আজকে ছিলেন, এক হলো তামিম সাহেব,
চাইনিজ আইটেম তিনি করতে পারেন। বিভিন্ন গ্রাহকের
খাঁটি সরষের তেল এবং
সাহেব, নজরুল সাহেব, আমার
খাবারের চাহিদা অনুযায়ী তিনি
লাকড়ির চুলায় রান্না।
বন্ধু লাবলু সাহেব,
খাবার তৈরি করে থাকেন।
দেশীয় মাছের হোটেল
রহিম সাহেব, ওনারা
এখান থেকে
গাজীপুর।
ওনার রান্না করে ওনারা সচক্ষে দেখেছেন।
অর্ডার দিলে তিনি তা সরবরাহ করে থাকেন।
অত্যন্ত পরিচ্ছন্ন এবং মানসম্মত
দেখাচ্ছি।
প্রচণ্ড ভিড় তার দোকানে লেগেই থাকে সুস্বাদু মাছ সহ বিভিন্ন আইটেম খাওয়ার জন্য।
সুস্বাদু খাবার এখানে পরিবেশন করা হয়।
তিনি জানালেন, বিকেলে তার দোকানের খিচুড়ির খুব একটি চাহিদা রয়েছে। দূর দূরান্ত থেকে তার রান্না করা খিচুড়িও লোকজন খেতে আসেন।
এটা আসলে সকাল নয়টা থেকে রাত্রে সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে যেমন দুপুরে আপনার কয়েক পদের ভর্তা হয়, তারপরে মাছ, অনেক আইটেমের মাছ, হাঁসের মাংস, গরুর মাংস। তারপর সন্ধ্যা আবার অনেকটা আইটেম আছে, এর মধ্যে থাকতেছে আপনার শাহি পারাটা আছে, গরুর মাংস দিয়ে খিচুড়ি আছে, হাঁসের মাংস, গরুর মাংস, তারপর শাহি পারাটা, এই গরুর মাংস দিয়ে খিচুড়ি, এরকম অনেক আইটেম দুপুর সন্ধ্যা থেকে রাত্রে সাড়ে এগারোটা মতো এই আইটেমটা পাওয়া যায়। রান্নার মধ্যে তো আসলে দেশীয় যে খাবারগুলো সবগুলো, তারপরে চাইনিজ অনেকগুলো ফুড আছে এগুলো পারি, ইটালিয়ান কিছু ফুড পারি, ফাস্ট ফুড যে আইটেমগুলো ওগুলো পারি, মোটামুটি সব আইটেম অল্প অল্প পারি আর কি। ফুটবল খেলতাম, ঢাকা আরামবাগ ক্লাবে খেলছি, তারপর চট্টগ্রাম আবাহনীতে খেলছি, চট্টগ্রাম মোহামেডানে খেলছি, একসময় ফুটবল খেলতাম।